আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও দেশের বাইরে বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। শুভ সকাল। আজকে একটু ঢাকায় যাব জুনায়েদের মাদ্রাসায়, যে কারণে যাইতেছি আপনারা মাদ্রাসায় গেলে বুঝতে পারবেন। তো আমাদের জন্য দোয়া করবেন। আমি এখন বাসে উঠলাম, বাসে করে ঢাকা যাইতেছি। এই যে মেঘনা ব্রিজ পার হইতেছি, দেখেন কি সুন্দর ভিউ দেখা যাইতেছে, জাহাজগুলো নদীতে। তার ডান পাশে বাসগুলো ঢাকার উদ্দেশ্যে যাইতেছে। এরপর রিক্সায় উঠবো, রিক্সা করে জুনায়েদের মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দেব। আশেপাশে আপনাদের কিছু সরকারি ভবনগুলো দেখাবো। ডানে বামে অনেক ভবন আছে। তা আপনার বাম পাশে একটি ডাক ভবন দেখতে পারবেন, এটা নতুন তৈরি হয়েছে। দেখেন কি সুন্দর ডিজাইন করা ভবনটি। তার সামনে হলো নির্বাচন ভবন। তার ডান পাশে আছে ইসলামী ফাউন্ডেশন ভবন। এখন জুনায়েদের মাদ্রাসায় গেলাম, দারোয়ানের মাধ্যমে জুনায়েদকে খবর দিলাম, ও আসলো। জিজ্ঞেস করলাম বাবা কেমন আছো? বললো বাবা ভালো আছি। তো ওর আম্মু ওর জন্য কিছু খাবার পাঠাইছে, তো খাবারগুলো ওর অনেক পছন্দ হয়েছে। ওর জন্য পোলাও নিয়ে আসছি, শসা এগুলো নিয়ে আসছি, আর মুরগির মাংস, আর ওর প্রিয় চিংড়ি মাছ আর রুই মাছ নিয়ে আসছি ওর জন্য। দেখেন এই যে রুই মাছ, চিংড়ি মাছ, তার যে গরু মুরগির মাংস, আর কিছু ফল দিয়ে দিছে, ঘরে ছিল, এগুলো নিয়ে যাও, কমলা আর মালটা। আর ওর জন্য একটি টুথ পাউডার কিনে দিছি। এই যে ভিতরের স্টাফগুলো খাওয়া দাওয়া করতেছে দুপুরের লাঞ্চ, দেখেন। আর যে উদ্দেশ্যে আসছি, ওর কিছু কাপড় চোপড় ময়লা হয়েছিল, ওগুলো নিয়ে গেছিলাম বাড়িতে, তাই এগুলো ধুয়ে নিয়ে আসলাম। আর সাথে ওর জন্য খাবার নিয়ে আসলাম। এগুলো সুন্দর করে ব্যাগে গুছিয়ে দিতেছি। বলছি বাবা এগুলো ঠিক মতো রাখবা। এখনও বিদায় নিবে আমার কাছে। বলছি বাবা ঠিক মতো পড়াশোনা করবা, ভালো থাকবা। এখনও বিদায় নিয়ে চলে যেতেছে। ও চারতলা পরে, তো এখনও চলে যেতেছে।
তারপরে একটু হসপিটালে যাব। জুনায়েদের আম্মুর একটি রিপোর্ট নেওয়ার বাকি আছে। এই যে রিপোর্টটা হাতে পাইছি, এখন রিপোর্টটা নিয়ে ঢাকার বাসায় যাব আমরা। এই প্রথম মেট্রো রেল স্টেশনে যাব। এখনও ট্রেন আসে নাই, 10 মিনিট অন্তর অন্তর ট্রেন আসে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।